আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আরবি প্রভাষক লিখিত প্রস্তুতির ধারাবাহিক ক্লাসের ফিকহ অংশের নতুন আরও একটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে ফিকহ অংশের ৫ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলুন সরাসরি ক্লাসে চলে যাই। আজকের প্রশ্ন, আর নিকাহু মা হুয়া, বিবাহ কি? ওয়ামাল ফারকু বাইনাল বা'i ওয়ান নিকাহ, বিক্রয় এবং বিবাহের মধ্যে পার্থক্য কী? উস্কুর মাআ বায়ানি আরকানিন নিকাহি ও শারাইতিহি মুওয়াদ্দাহান, বিবাহের রুকন ও শর্তসমূহ বিস্তারিত আলোচনা করুন। আজকের প্রশ্নের প্রথম অংশ, আর নিকাহু মা হুয়া, বিবাহ কি? বিবাহের পরিচয় নিয়ে আমরা ৪ নম্বর প্রশ্নে আলোচনা করেছি। যারা ওই ভিডিওটি দেখেননি তারা প্লেলিস্ট থেকে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। আজকে আলোচনা করব আজকের প্রশ্নের দ্বিতীয় অংশ থেকে আল ফারকু বাইনান নিকাহি ওয়াল বা'i, তথা বিবাহ এবং বিক্রয়ের মাঝে পার্থক্য নিয়ে। চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। বিবাহ এবং বিক্রয়ের পার্থক্য আমরা প্যারা আকারে না লিখে ৫টি হেডিং দিয়ে লিখব, যাতে করে প্রশ্নের লেখার মানটাও ভালো হবে এবং দেখতেও সুন্দর লাগবে। এক্সামিনার যখন খাতা দেখবে তখন আপনাকে নাম্বার দিতে বাধ্য হবে। পার্থক্য ১, আল ফারকু মিন জিহাতিল লাফজি, তথা উচ্চারণগত পার্থক্য। ইন্নামান নিকাহু মিন বাবে দরাবা ও ফাতাহা, নিকাহ শব্দটি বাবে দরাবা অথবা বাবে ফাতাহা এর মাজদার। অমাদ্দাতু, আর এর মাদ্দা হচ্ছে নুন কাফ হা, জিনসে সহিহুন। অপরপক্ষে আল বাগিউ মিং বাবে দরাবা, বায়ু শব্দটা বাবে দরাবা থেকে এসছে। অমাদ্দাতু এবং এর মাদ্দা হচ্ছে বা ইয়া আইন, জিনসে আজওয়াফে ইয়াই। এরপর আমরা আল ফারকু মিন জিহাতিল লোগাতি, আবিধানিক পার্থক্য আলোচনা করব। আর নিকাহু লোগাতান, নিকাহের আবিধানিক অর্থ আল জামউ বহুবচন, আল দম্মু সংযুক্তি, আল হুলমু স্বপ্ন। ওয়াল বাইউ লোগাতান এবং বিক্রয়ের আবিধানিক অর্থ আল বদলু তথা বিনিময়, বদল করা, পরিবর্তন করা। এরপর ৪ নম্বর পার্থক্য আল ফারকু মিন জিহাতিশ শারঈ, শরীয়তের পরিভাষায় বিবাহ এবং বিক্রয়ের মাঝে পার্থক্য।
আন নিকাহু বিবাহ হচ্ছে হিল্লু হালাল করে, ইস্তিমতা'i সহবাস, আর রাজুলি মিনাল মারাতি পুরুষ এবং স্ত্রীর মাঝে, অর্থাৎ বিবাহ হলো পুরুষ এবং স্ত্রীর মাঝে সহবাস বৈধ হওয়া। অপরপক্ষে আল বাইউ হুয়া বিক্রয় হলো মুবাদালাতুল মালে মালের বিনিময়, বিল মালে মালের দ্বারা, বেতারাদি পারস্পরিক সন্তোষের ভিত্তিতে, পারস্পরিক সম্মতিতে। এরপর আমরা ৫ নম্বর পার্থক্য আলোচনা করব, আল ফারকু মিন জিহাদিল ফিকহ। ফিকহশাস্ত্র অনুযায়ী আন নিকাহু বিবাহ ইকিমু প্রতিষ্ঠিত হয় ইস্তিমতা সহবাস বা বুক, অর্থাৎ আন নিকাহু ইকিমুল ইস্তিমতা বিবাহ দ্বারা বুক প্রতিষ্ঠা হয়। ওয়াল বাইউ এবং বিক্রয় দ্বারা ইকিমু প্রতিষ্ঠিত হয় আল মিলকিয়াতা ফাকাদ মালিকানা, অর্থাৎ ওয়াল বাইউ ইকিমুল মিলকিয়াতা ফাকাদ বিক্রয় দ্বারা মালিকানা প্রতিষ্ঠিত হয়। এরপর হুদুর শাহিদাইনে দুইজন সাক্ষী উপস্থিত করা শর্ত ফিন নিকাহে বিবাহের ক্ষেত্রে। ওয়াল বাইউ এবং বিক্রয়ের ক্ষেত্রে লাইসা কাযালিকা দুইজন সাক্ষীর প্রয়োজন নেই। এরপর আজকের প্রশ্নের তৃতীয় অংশ, উস্কুর মাগা বায়ানি আরকানিন নিকাহে বিবাহের রুকনসমূহ উল্লেখ করুন। বিবাহের রুকনসমূহ নিয়ে আমরা আগের ক্লাসে আলোচনা করেছি। আগের ভিডিওটা দেখলে বিবাহের রুকন সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকবে না। বিবাহের রুকন হচ্ছে দুইটা, ইজাব ও কবুল। ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য আমরা একসাথে আনছি না। আজকে আলোচনা করব আজকের প্রশ্নের সর্বশেষ অংশ, শরাইতুন নিকাহে তথা বিবাহের শর্তসমূহ। শরাইতুন নিকাহে ইয়ানকাসিমু আলা কিসমাইনে রাইসাইনে, বিবাহের শর্তসমূহ প্রধানত দুই ভাগে বিভক্ত। ওহুমা এগুলো হলো এক শর্তুল আম, দুই শর্তুল খাস। তারিফুহুমা কামা ফিত্তালি, নিচে এদের পরিচয় দেওয়া হলো। শর্তুল আম হুয়া আন ইয়াকুনাল মুতাআকিদাইনি, চুক্তি স্বাক্ষরকারীগণকে হতে হবে মিনাল জাওজি আল জাওজাতে, স্ত্রী এবং স্বামী, অর্থাৎ চুক্তি স্বাক্ষরকারীগণ হতে হবে স্বামী এবং স্ত্রীর পক্ষ থেকে। হাইসু, যেমন, লা ইয়াকুনা হুনাকা, সেখানে থাকবে না, আইয়ুল মানিউশ শারঈ, শরীয়ী কোনো বাধা। অর্থাৎ চুক্তি স্বাক্ষরকারীগণ স্বামী এবং স্ত্রী হবে এবং তাতে কোনো শরীয়ী কোনো বাধা থাকবে না। মাসালান, যেমন ১, কাউনুহুমা আকিলান, তারা উভয়ই বুদ্ধিমান হবে, জ্ঞানবান হবে। একজন পাগল হলে বিবাহের শর্ত, শরীর শর্ত বাধাগ্রস্ত হবে। কাউনুহুমা বালিগান, তারা উভয়ই প্রাপ্তবয়স্ক হবে। একজন নাবালেক তথা অপ্রাপ্তবয়স্ক হলে বিবাহের শরীর শর্ত ভঙ্গ হবে। আল্লাহ ইয়াকুনা আহদাহুমা কাফিরান, তাদের উভয়ের কেউ কাফের নয়, অর্থাৎ দুজনই মুসলমান। একজন কাফের হলে বিবাহের শর্ত ভঙ্গ হবে। ৪, আল্লাহ ইয়াজমাউর রাজুলু, কোনো পুরুষ একত্রিত করবে না, বাইনাল উখতাইনি, দুই বোনকে, অর্থাৎ কোনো পুরুষ কর্তৃক দুই বোনকে একত্রে বিবাহ করবে না। এগুলো ছিল শর্তুল আম। এখন আমরা শর্তুল খাস নিয়ে আলোচনা করব। আর শর্তুল খাসু কামা ফিত্তালি, শর্তুল খাসগুলো নিম্নরূপ। ১ নাম্বার, হুদুর শাহিদাইনি, দুইজন সাক্ষী উপস্থিত থাকা। দুইজন সাক্ষী উপস্থিতের ব্যাপারে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বলেন, কালা ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বলেন, কোন শাহিদাইনি রাজুলানে, দুইজন সাক্ষী হবে পুরুষ, আও রাজুলুন আমরাতুন, অথবা একজন পুরুষ ও একজন মহিলা। দলিলুন, তার মতের পক্ষে দলিল, লিআন্নাল্লাহ তাআলা ক্বালা, কেননা আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাশহিদু, তোমরা উপস্থিত করো, শাহিদাইনে, দুইজন সাক্ষী, মির রিজালিকুম, তোমাদের পুরুষদের মধ্যে থেকে। ফা ইল্লাম ইয়াকুনা, আর যদি তোমরা না পাও, রাজুলাইনে, দুজন পুরুষ, ফারাজুলুন, তাহলে একজন পুরুষ সাক্ষী রাখো, মা অমরাআতানে, ও দুজন মহিলা সাক্ষী। অর্থাৎ তোমরা দুইজন পুরুষ সাক্ষী হাজির করো, আর যদি তোমরা দুইজন সাক্ষী না পাও তাহলে একজন পুরুষ ও একজন মহিলা সাক্ষী হাজির করো। ২ নাম্বার, কাউনিল ওয়ালিয়াইনে, অভিভাবকগণকে হতে হবে আকিলান, জ্ঞানবান, বালিগান, প্রাপ্তবয়স্ক, মুসলিমান, মুসলমান। অর্থাৎ অভিভাবকগণকে জ্ঞানবান, প্রাপ্তবয়স্ক ও মুসলিম হতে হবে। আত-তালাফফুযু বিল ইজাবি ওয়াল কবুলি ওয়া রিদা আল মুতাআকিদাইনি। 4 নাম্বার, কুনুল ইজাবি ওয়াল কবুলি, ইজাব এবং কবুল হবে ফি মাজলিসিন ওয়াহিদিন, একই মজলিসে। ইজাব এবং কবুলের শব্দবলী একই মজলিসে হতে হবে, ভিন্ন মজলিসে হলে চলবে না। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।